কথা বলতে পারবে। তো আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, আছে, ভালো আছে। আপনি ভালো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মিটিং এর মূল বিষয়টা হচ্ছে যে আমাদের বাচ্চাদের কতটুকু অগ্রগতি হচ্ছে বা কতটুকু ইমপ্রুভ হচ্ছে, এগুলো কি আসলে দৃশ্যমান হচ্ছে কিনা, বা আমাদের বাচ্চারা পারছে কিনা, বা আগের থেকে ইমপ্রুভ হয়েছে কিনা।
আহ, ধন্যবাদ। আসলে আমরা দেখি আহ, ও যখন ক্লাসে বসে লেখে, আহ, খারাপ না, ডেভেলপ হয়েছে ভালোই। আহ, যখন <laughs> ধীরে ধীরে লেখে তখন ঠিক আছে, লেখার মাত্রা বা অন্যান্য জিনিসগুলা ঠিক রাখে। আদারওয়াইজ অন্য সময় যদি একটু জোরে লিখতে বলি তখন এলোমেলো করে ফেলে। হয়তো উম, ধীরে ধীরে আরও ডেভেলপ হবে লেখাগুলা। তবে লেখার মানে আপনি যদি বলেন যে মাত্রা অথবা সাইজ অথবা সেম লেভেলের, সেগুলা ডেভেলপ হয়েছে, পূর্বের তুলনায় বেশ ডেভেলপ করেছে।
তো যাই হোক, এখন হচ্ছে।
এবং সে এই ক্লাসটার প্রতি খুব ইন্টারেস্টেড, সে যথাসময়ে বসে যায় ল্যাপটপ নিয়ে।
আচ্ছা, আচ্ছা।
<laughs> এই আর কি।
যাক, এটা বেশ ভালো একটা পজিটিভ দিক। কারণ ওরা এই- এইখানে যেভাবে একসাথে অনেকগুলো বাচ্চা ক্লাস করে, এটা কিন্তু আমি অফলাইনে অর্থাৎ আমরা স্কুলেও কিন্তু এইভাবে করে এত সুন্দর করে আর কি নেওয়া সম্ভব না, ওরা এখানে যেভাবে করে। তো যাই হোক, এখন হচ্ছে।
আমার একটা জিনিস হ্যাঁ, আমার একটা জিনিস ভালো লেগেছে যে আপনি প্রত্যেকের দিকে নজর রাখেন এবং প্রত্যেককে আর কি আহ, ধরে ধরে মানে প্রত্যেক- ইয়া করেন, জিজ্ঞাসা করেন যে এটা এই হয়েছে, এটা এই হয়েছে, এটা এটা একটা ভালো দিক। আসলে অনলাইনে অনেকেই আহ, ধরে ধরে প্রত্যেককে জিজ্ঞাসা করে না বা খেয়ালটা আর হয়তো রাখা সম্ভব হয় না। এটা একটা দেখছে যে আপনার ক্লাসের ভালো দিক আর কি।
আচ্ছা, ধন্যবাদ। আমি চেষ্টা করি যতটুকু যাতে ওদের যাতে ইমপ্রুভ হওয়ার জন্য যা করা দরকার আমি সে বিষয়টা আর কি আহ, চেষ্টা করি আমার স্থান থেকে, যাতে আমাদের বাচ্চারা ভালো করে বা ওরা একটু উৎসাহ পেলে কিন্তু ওরা অনেক চমৎকার করে।
হুম হুম।
এই যে যে একটা আগ্রহ ওদের মধ্যে তৈরি হয়েছে না, আহ, ওরা শিখছে বা ওদের ইমপ্রুভ হচ্ছে। তো যেহেতু আমাদের আহ সাদা খাতায় প্র্যাকটিস শুরু হয়েছে, এগুলো যদি আরও ধারাবাহিকভাবে কিছুদিন করা হয় তাহলে ওদের ইমপ্রুভটা আরও দৃশ্যমান হবে আশা করছি।
হবে আর কি।
তো ঠিক আছে, আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
ঠিক আছে।
আমরা মূলত এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব।
জি।
আমি মিটিংগুলো আহ, প্রতি মাসেই রাখার চেষ্টা করি, তো এটা হচ্ছে একটু বেশি লেট হয়ে গিয়েছে আর কি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। জি।